হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এখন রেডি, হালকা করে একটু রেডি টেডি হয়েছি। আমি যাব মাছের বাজারে, বাড়িতে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা কি তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। তার জন্য আমি মাছের বাজারে যাব। মাছের বাজারটাও তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার মাছের বাজারটা কেমন। তো চলো।
তো এখন চলে এসেছি মাছের বাজারে, আর এখানে প্রচুর ভিড় মাছের বাজারে। আর এখানে অনেক রকম মাছও বিক্রি হচ্ছে। কোনটা নেব কি না পুরো কনফিউজ হয়ে গেছি এত রকম মাছ দেখে। অর্ধেক মাছের নামটাই আমি জানি না। এটাকে চিনি, এটা হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছগুলো খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের, কিন্তু ভীষণ দাম মাছের। আর এই মাছগুলোকে আমি একটা
ବାପ ଏ ଅରା ତ ଖାଇଦେଲା ବୁଝ।
আজকে সকাল সকাল তো বাজারে গিয়ে দেখি যে এতগুলো শালিক পাখি, দেখেই আমার আজকে দিনটা শুভ হয়ে গেল। আর এদিকে মাসি পুজোর আয়োজনগুলো সব শুরু করে দিয়েছে। এদিকে খই আর নারকেলের নাড়ু এইসব ভাজবে, মানে বানাবে। আর এদিকে সবাই নারকেল কুটতে শুরু করে দিয়েছে, মা কাকিমা সবাই মিলে এখানে খই বাছছে। প্রচুর ঝামেলা এই পুজোতে, আর প্রচুর কষ্টও করা হয় এই পুজোতে। এদিকে পুরোহিত মশাইও চলে এসেছেন। আর দেখো আমাদের ঠাকুরকে আমার বোন কত সুন্দর করে সাজিয়েছে, মাটির তৈরি করেছে নিজের হাতেই, যেটুকু পেরেছে ওটাই খুব সুন্দর। আর এদিকে এত হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় চলে এসছে। হয়তো এদিকে ভুলবশত কোনো ঝড় চলে এসেছিলো, যার জন্য এত ঝড় হচ্ছে, মানে ঝড়ো হাওয়া, খুব সুন্দরও লাগছিল। এদিকে পুজোটাও প্রায় শেষের দিকে চলে এসছে, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো।
বন্ধুরা, এখন আমার চান টান করা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো হয়ে গেছে। তো এবার আমরা লাঞ্চ করব আজকে। তো এখন সাড়ে তিনটার সময় আজকে আমরা লাঞ্চ করছি। তো মাসি এদিকে খিচুড়ি আরও বানিয়েছে। তো দেখো আজকে আমি লাঞ্চে কি কি খাই। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই যে আমি খিচুড়িটা নিয়ে নিয়েছি, এবার আমি বসে বসে খাবো, আর এদিকে সবাই খাবে, এদিকে রাখা আছে। তো অনেকটাই দেরি হয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য আর বেশি কিছু রান্না করতে পারিনি। সহজের উপরে যেটা পেরেছে সেটাই করে দিচ্ছি। দাঁড়াও না, একটু তো আমি কথা বলছি। তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমি বিকালবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে মাসি সব কিছু সবজি টবজি কাটতে বসে গেছে। আমি ভেবেছিলাম আমি ঘুম থেকে উঠে কাটবই, মাসি আমাকে কিছু কাটতেই দেয়নি। মাসি নিজেই একাটা সব করে ফেলছে। এদিকে মা ভাতটা বসিয়ে দিচ্ছে, অনেকের আয়োজন আছে আজকে। তো এতগুলো সবজি মাসি একাই কেটেছে, আমি একটাও কিছু হেল্প করিনি, আমার মাও হেল্প করেনি। এদিকে আমার বোন নারকেলটা কুড়ে দিচ্ছে। দেরিও হয়ে গেল নি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য খুব তাড়াতাড়ি করে সবাই করছে কাজ বাজ। আমার বোনকে আর ভাইকে খেতে দিয়ে দিয়েছি আমি। এদিকে আমি মাছটা সব কেটে নিয়ে সব ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। এতগুলো মাছ আজকে বাজার থেকে আনা হয়েছে। এদিকে আমার শ্বশুর মশাইও এসে গেছেন, অনেকটাই রাত হয়ে গেছিলো, তাদের জন্য ওনাকে খেতে দিয়ে দেওয়া হয়েছিল। এদিকে অনেক জেঠু ফেটু, অনেকজন ভাইটাই সবাই খেতে বসে পড়েছে।
আজকে মেনুতে আমাদের হয়েছিল, চলো তোমাদেরকে আগে দেখায় আমাদের মেনুটা। আজকে মানে আজকে আমাদের রান্না পুজোতে এইভাবে আমাদের সব কলা পাতায় ঢাকা দেওয়া থাকে। এদিকে ইলিশের ভাপা, চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। এদিকে মানে সর্ষে দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে কি একটা করেছিলো, এই যে পাতার পোড়া, মাছ ভাজা, আরও উচ্ছে ভাজা, আরও চলো অনেক কিছু আছে, চচ্চড়ি, তারপর এখানে অনেক রকম ভাজা, প্রায় সাত আট রকমের ভাজা। আরও এদিকে অনেকটাই আছে, এ কী ভাজা একটা বলে, তো এইরকম মাছের মানে অনেক কিছু রান্না হয়েছে। এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, তো খাচ্ছে অনেক রকম। কিন্তু আজকে আমাদের রান্না পুজোতে পান্তা খেতে হয়। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আজকে আবারও এসেছিলেন, ওনাদের নিমন্ত্রণ ছিল, সকালবেলাতে এসেছিলেন।
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রায় অনেকক্ষণ পর আমি আবার কথা বলতে এলাম। তো আজকে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলেন আমাদের বাড়িতে আজকে খেতে, তো তাদেরও নিমন্ত্রণ ছিল, তো ওনারা এসেছিলেন, ওনারা খেয়ে টেয়ে চলে গেছিলেন। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই মাত্র সন্ধ্যাবেলা উঠে আমার মা মাসি টাসি বললো যে সন্ধ্যাবেলা ভাল লাগছে না, চলো একটু ঘুরে আসি। তো এখন আমরা সবাই রেডি টেডি রেডি আরও হয়েছি, তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমার ভাই আরও সব রেডি হবে, তারপর আমরা সব বাজারে যাব সবাই। তো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের রান্না পুজোর ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আজকে আমাদের tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।